হ্যালো বন্ধু, welcome back to my channel D TAKE WITH ME TO. আপনার চ্যানেলকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল বাটনটি অল করবে। বেল বাটনটি অল করলে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে যাতে আপনার চ্যানেলে গিয়ে উপস্থিত হয়। তো আজকে আমি আলোচনা করব কিভাবে আমরা আমাদের ভিডিওকে SEO করি। তাই এক দিদিভাই কিন্তু আমাকে প্রশ্ন করেছে যে দিদিভাই, চ্যানেলের SEO আলাদা, ভিডিওর SEO কি আলাদা? আমি এখানে আপনাকে সাজেস্ট করব, সত্যিই চ্যানেলের ভিডিও হচ্ছে চ্যানেলের SEO আলাদা, ভিডিওর SEO আলাদা। চ্যানেল আমরা যখন একটি চ্যানেল খুলি, তো আমাদের যখন একটি জিমেল পাসওয়ার্ড দিয়ে যখন একটা চ্যানেল খুলি, চ্যানেল খোলার পরেই কিন্তু আমাদের সেটিংস করতে হয়। কতগুলো বিষয় ইম্পর্টেন্ট থাকে যেগুলি চ্যানেলের সেটিংস সঠিকভাবে করতে হয়, চ্যানেলের SEO সঠিকভাবে করতে হয়। যদি আপনারা চ্যানেলে সঠিকভাবে SEO না করেন তাহলে কিন্তু আপনার চ্যানেল গ্রো করবে না, আপনার চ্যানেল কখনোই সার্চ রেজাল্টে পৌঁছাবে না, আপনি কখনও আপনার রেজাল্ট থেকে ইনকাম আশা করতে পারবেন না। তো আমরা জানি আমাদের 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু আমাদের প্রয়োজন হয় সেই মাইলস্টোনটি আমাদের মনিটাইজেশনের জন্য। হাফ মনিটাইজেশনেও কিন্তু এর মধ্যে রয়েছে। হাফ মনিটাইজেশন হচ্ছে লং চ্যানেলের ক্ষেত্রে 500 সাবস্ক্রাইবার, 3000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু লাগবে এটি লং ভিডিওর ক্ষেত্রে। শর্ট ভিডিওর ক্ষেত্রে 500 সাবস্ক্রাইবার লাস্ট 3 মান্থ, মানে 3 মাসের মধ্যে আপনাকে 3 মিলিয়ন ভিউ কিন্তু লাগবে, মানে 3 লাখ ভিউ আপনাকে লাগবে। তো আপনাকে যদি এই আপনি 3 মাসের মধ্যে আপনি এই 3 মিলিয়ন যদি ভিউ কমপ্লিট করতে পারেন, তবে এখান থেকে হাফ মনিটাইজেশনের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো এই অ্যাপ্লাই করবেন যখন আপনাদের সেই মাইলস্টোনটি পূরণ হবে, কিন্তু মাইলস্টোন পূরণ হওয়ার আগে আপনাদের চ্যানেল যখন খুলবেন, চ্যানেল খোলারই সময় কিন্তু আপনার সেটিংস SEO channel সঠিকভাবে করতে হবে। একটা চ্যানেল খোলার পর একটা নাম্বার দিয়ে আপনার চ্যানেলকে আগে ভেরিফিকেশন করতে হবে। ভেরিফিকেশন করার পর কিন্তু অনেক সেটিংস এখানে রয়েছে। এই সেটিংসগুলি সঠিকভাবে যদি না করি তাহলে আমরা আমাদের চ্যানেল থেকে ইনকামের আশা করতে পারি না। আর ইউটিউব অ্যালগোরিদম কখনোই কিন্তু সার্চ রেজাল্টে পৌঁছে দেবে না আপনার সেই ভিডিও, সে ভিডিও সার্চ রেজাল্টে কখনোই আসবে না। আর ইউটিউব অ্যালগোরিদম আপনাকে বলে দিয়েছে যে আপনারা প্রথম অবস্থায় যখন চ্যানেল খুলবেন তখনই কিন্তু একটা ক্যাটাগরি সিলেক্ট করবেন এবং কি আপনার ভিডিওটি যাতে সার্চ করলে মানুষ সার্চে আসে, এর জন্য আপনার চ্যানেলকে আগে ভেরিফিকেশন করে নিন। চ্যানেলটিকে আগে সুন্দরভাবে প্রপারলিভাবে সেটিংস SEO আপনার চ্যানেলটি সঠিকভাবে SEO করে নেবেন এবং কি আপনার চ্যানেলকে সঠিকভাবে অ্যানালাইটিক্স করবেন। তো সুন্দরভাবে আপনার চ্যানেলকে সেটিংসগুলি করেন এবং কি আপনার SEO করে নেন চ্যানেলে।
যদি এগুলো প্রপারলি ঠিক থাকে আর আপনি যদি ভিডিও শ্যুট সঠিকভাবে করেন তবে কিন্তু আপনার চ্যানেল র্যাঙ্কে উঠবে। হ্যাঁ, আপনারা যখন একটা চ্যানেল ক্রিয়েট করলেন, চ্যানেল ক্রিয়েট করার পর একটা ভিডিও তো আমরা আপলোড করি, এই ভিডিও যখন আপলোড করবেন তখন কিন্তু আপনার চ্যানেলে যখন ভিডিও আপলোড করবেন, আপলোড করার সময় আমরা কি করি, একটা সেই ইউটিউব চ্যানেলে যখন আপনাদের লোগোতে ক্লিক করি, লোগোতে ক্লিক করার পর কিন্তু আমাদের প্লাস আইকনে যাই, প্লাস আইকনে যাওয়ার পর এখানে কিন্তু ভিডিও থাকে, শর্ট থাকে, লাইভ থাকে, পোস্ট থাকে। তো শর্ট ভিডিওতে আমরা ক্লিক করি বা লং ভিডিওতেই যদি ক্লিক করি, শর্ট লং ভিডিও যে এখানে ক্লিক করার পর আমরা যখন আপলোড দিই, নেক্সট করার পরে আমাদের টাইটেল লেখার জন্য এখানে কিন্তু অপশন দিয়ে দেয় উপরে, যে ভিডিও রিলেটিভ অনুযায়ী কিন্তু টাইটেল লিখতে হবে। টাইটেল লেখার পর উপরে যে টাইটেলটি লিখলেন ওই টাইটেলটি কিন্তু আনবেন আপনার ডেসক্রিপশনে কপি করে। ডেসক্রিপশনে কপি করে নিয়ে আসার পর আপনি এখানে বসিয়ে দিলেন। বসিয়ে দেওয়ার পরেই তো আপনি your queries লিখলেন। কোয়ারিজ লেখার পর এখানে কিন্তু আপনাকে কিওয়ার্ড সেট করতে হবে ভিডিও রিলেটিভে। ধরি আমি যদি আর্ন মানি হিসাবে একটা টাইটেল ডিসক্রিপশন দিয়েছি, এখানে লিখতে হবে how to earn money, how to earn money YouTube description, how to earn money earning, how to earn money 2025, how to earn money YouTube earning. তো এই ধরনের কিওয়ার্ডগুলি এখানে বসাতে হবে। কিওয়ার্ডগুলি বসানোর পর আপনার ভিডিও রিলেটিভ অনুযায়ী আপনার চ্যানেলে যে নাম অনুযায়ী খুলেছেন সেখানে আপনার চ্যানেলটিকে হ্যাশট্যাগ ব্যবহার করে আপনার চ্যানেলের নামটি দিয়ে দিবেন। নামটি দেওয়ার পর বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছে তাদের নাম অনুযায়ী হ্যাশট্যাগ দুই একটা দিবেন, তাহলে কি তাদের যে সার্চ আছে সার্চের পরে আপনার সে ভিডিওটি সার্চে দেখাবে। তো এখানে এই কিছু দেওয়ার পর এখানে কিন্তু আরও ভেরি ভেরি ইম্পর্টেন্ট যদি দুটি থাকে সেটি হচ্ছে আপনাদের paid promote AI content, paid promote AI content, এই দুটাকে কিন্তু নো করে দিবেন। তারপরে আপনারা আপলোড করলেন, আপলোড করার পর এখানেই কি শেষ? এখানেই শেষ নয়, আরও কিছু কাজ রয়েছে আপনার চ্যানেলে। আপনারা কি করবেন, এখানে আপনাদের ভিডিও আপলোড হয়ে গেল, আপলোড হয়ে যাওয়ার পর মোর সেটিংস লার্ন মোড়ে এখানে যাবেন, যাওয়ার পরে চ্যানেলে লার্ন মোড়ে ওখানে যাওয়ার পরে এখানে কিন্তু আপনাদের ট্যাগ বসাতে হবে। তো এখানে আপনার যে টাইটেলটি দিয়েছেন প্রথমে ওই টাইটেলটি কপি করে এনে ট্যাগের এখানে বসে দিবেন। দেওয়ার পর আপনার যে টাইটেলটি লিখেছে সেই টাইটেলটিকে ভেঙে ভেঙে আগে ট্যাগ তৈরি করবেন। ট্যাগ তৈরি করার পর তারপরে আপনারা ট্যাগ এখানে সুন্দরভাবে ভিডিও রিলেটিভ অনুযায়ী ট্যাগ বসাবেন। ধরি how to earn money YouTube earning, how to earn money 2025, how to earn money YouTube algorithm monetization, how to earn money YouTube earning, এ ধরনের কিন্তু আপনারা কিওয়ার্ড ট্যাগগুলি ব্যবহার করবেন। তো কিওয়ার্ড ট্যাগগুলি যখন আপনি ব্যবহার করবেন যখন ব্যবহার করে একটা ভিডিওকে আপনারা পাবলিশ করবেন, তখন দেখবেন আপনার ভিডিওটি 10 জনার মাঝে কিন্তু একাই সার্চ রেজাল্টে পৌঁছে গেছে। ইউটিউব অ্যালগোরিদম বুঝে যাবে যে আপনি কোন ধরনের রিলেটিভ অনুযায়ী ভিডিও আপলোড করেছেন, কী ধরনের ভিডিও আপনার এখানে পোস্ট করা আছে। আর আপনার যে ইউটিউব অ্যালগোরিদম এসইওটা যদি সঠিকভাবে হয়, তাহলে কিন্তু আপনার রেজাল্ট SEO result full free হবে এবং কি আপনি কিন্তু সার্চ রেজাল্টের মধ্যে ইউটিউব অ্যালগোরিদম সার্চ রেজাল্টের মধ্যে পৌঁছে যাবেন। আর এই সার্চ রেজাল্ট অনুযায়ী আপনার ভিডিওটি কিন্তু অনেকের সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ভিডিওটি কাছে আসবে। তো থাম্বনেল তৈরি করবেন সুন্দরভাবে, এসইও ট্র্যাক, ডেসক্রিপশন, থাম্বনেল এগুলো দিয়ে কিন্তু আপনি প্রপারলিভাবে এসইও করলেন। তো এভাবেই আপনারা যদি এসইও করেন, আশা করি আপনার মনিটাইজেশন পাওয়ার জন্য কেউ রুখতে পারবে না, ঠেকাতে পারবে না। তো এসইও এভাবেই করতে হয়। আপনারা সঠিকভাবে এসইও করার জন্য পরবর্তীতে ভিডিও আমি আরও নিয়ে আসব, সেটা স্ক্রিনশটের মাধ্যমে আমি দেখিয়ে দিব। তো আজ ভিডিওটি হচ্ছে এ পর্যন্তই। ও আর হ্যাঁ, আরেকটি কথা বলতে ভুলে গেছি, আপনারা কিন্তু সবাই আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, আমি কিন্তু চ্যানেল ক্রিয়েট করি এবং ভিডিও seo করি। seo করার জন্য কিন্তু আপনাদের যদি চ্যানেলে কোনো প্রবলেম থেকে থাকে, অবশ্যই আপনারা কিন্তু আপনাদের সমস্যার কথা এখানে বলে দিবেন। আমি কিন্তু নাম্বারটির কথা বলে দিচ্ছি, 7719305493। তো এই নাম্বারে কিন্তু ডাইরেক্ট কেউ কল করবেন না, আপনারা SMS করবেন। SMS-এর মাধ্যমে কিন্তু আপনাদের সমস্যার সমাধান হবে। তো আজ ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পাশে থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.